তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি।
কত টাকা?
তোমার দুনিয়াতে।
Hi Tanisha. Hi. Driver সাহেব, ইমরান মোল্লা। আবারও চলে আসলাম Mayami.
ਵੇ ਮੈਂ ਕਮਲੀ ਹੋਈ ਤੈਨੂੰ ਰੱਬ ਮੰਨ ਬੈਠੀ ਛੱਲਿਆ, ਮੰਨਦਾ ਤੂੰ ਮੈਨੂੰ ਤੇਰਾ ਮਿੱਤਰ ਵੀ ਨਾ। ਮੇਰੀ ਗੱਲਾਂ ਤੇਰੇ ਤੋਂ ਸ਼ੁਰੂ ਤੇ ਤੇਰੇ ਤੇ ਖਤਮ ਨੇ ਹੁੰਦੀਆਂ, ਤੇਰੀਆਂ ਗੱਲਾਂ ਚ ਮੇਰਾ
মরিয়ম আক্তার মিতু।
না, ওই যে আমার ছেলে এসে কোথায় চলে গেছে, ওই দেখ, যার যেখানে নজর দেখছো, ওই যে। কি খোঁজো বাবা?
অনেক ক্ষুধা লাগছে, আমি দাদাই খাবো।
তুমি কি খেতে চাও?
আমি আমি মাংস আর রাইস। না, মিস করতেছি, আমার ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না।
মিস করছো?
হ্যাঁ, নানু বাসা থেকে বারবার বড় বাসা যাই, স্বাধীন নাই দেখে ওইখানে পোলাপান আছে না, ওদের সাথে খেলি।
আসছি সবার সাথে ফ্যামিলি নিয়ে, ভালো লাগতেছে। ঈদের পরে আসছি সবাই মিলে, এই তো আর কি। জায়গাটা সুন্দর, আমরা একটু পরে খাবো দাবো, অনেক মজা হবে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.
তুমি সামনে এগিয়ে যাও, আমি এই দোয়াই করি।
ধন্যবাদ, এত সুন্দর করে আমাদেরকে দোয়া করে দিলেন মামি, যাতে আমরা এই চ্যানেলটা আট হাজার সাবস্ক্রাইবার অলরেডি আমাদের আছে চ্যানেলে, তো আরো বেশি কিভাবে হতে পারে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আশা করি আমাদের এই চ্যানেলে যারা দেখেন, নিয়মিত দেখেন, তাদেরকে ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলে, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন একটা। ধন্যবাদ।
শেষ, আমরা এখন দইটা খাবো, দইটা টেস্ট করব, এটাও জানাবো কেমন হয়েছে।
সিজনিং এ হচ্ছে মাংসটা দেওয়া হয় না, মানে চিকেন সিজনিং অর্ডার করছি, আসছে ভেজিটেবল। এর আগের বার এর আগের বার রাইস অর্ডার করছি, চিকেন কম পড়ছে। হ্যাঁ, চিকেন কম পড়ছে। এর আগে ইতি এর আগের বার আসছিলাম আমি দই দিয়ে দিচ্ছি, রাইস অর্ডার করছিলাম, রাইস চিকেন রাইস ছিল, ফ্রাইড রাইস। এখানে এগ ফ্রাইড রাইস দিয়ে দিচ্ছে, চিকেন চিকেন ছিল না, ঠিক আছে। তারপরে হচ্ছে চা, চাটা সবসময় ঠান্ডা, চাটা খাবে ধোয়া উঠানো গরম। সবাইকে ঠান্ডা চা খায়, চা খায় মানুষ ধোয়া উঠানো গরম। তো এগুলা চেঞ্জ করতে হবে। আমরা কিন্তু এত অভিযোগ থাকা সত্ত্বেও এখানেই আসি, আমাদের ভালো লাগে। ভালো লাগার জায়গাটা কাস্টমারের যাতে আরো ভালো লাগে সেইভাবে তো ফুটাই তুলতে হবে, তাই না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
One look at you, I'm lost in paradise. Mm. Every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. Bailando contigo, feeling the heat. You light my fire, moving to the beat. Every touch, every glance, it's